গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওই তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। তো চলো, এখন সকালবেলা 10:30 বেজে গেছে আর আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। তোমরা আমার পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর তোমাদের একবার দেখিয়ে দিলাম, এই যে এইটা হচ্ছে মুগের ডাল আর এটা হচ্ছে আলু ভাজা করছি, এটা আলু ভাজা করছি, ঠিক আছে। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এই হাঁড়িটা আমি কিছুতেই খুলতে পারছি না মনে হচ্ছে। আর এই দেখো, একবার ঘরে এসে ঘরদোর সব পরিষ্কার করতে হবে। বড় ছেলে স্কুলে গেছে, সব ছিটিয়ে ছড়িয়ে রেখে চলে গেছে। দেখো কি অবস্থা ঘরের, এই দিকটা দেখো বিছানায় বইপত্র সমস্ত কিছু ছিটানো, তো সেইগুলোই আর কি পরিষ্কার করে নেব। আর আজকে প্রচণ্ড গরম, বাইরে খুব রোদ উঠেছে।
তো তোমাদের তো বললাম যে ছেলে স্কুলে চলে গিয়েছে। আর দেখো স্নান টান করে গামছা বলো, তারপরে এখানে বইপত্র গুছিয়েছে, তো ব্যাগ থেকে অন্য বই বের করেছে আর অন্য বই মানে ঢুকিয়েছে যেগুলো স্কুলে নিয়ে যাওয়ার জন্য অন্য বই। তো সেইগুলো দেখো সব ছিটিয়ে ছড়িয়ে ঘরের মধ্যে কি অবস্থাটা করে রেখে যায়। আর স্কুল চলে যাওয়ার পরে ঘরদোর তো মানে ছিটানো থাকে আর কি, স্কুলে যাক বা পড়তে যাওয়ার সময়তেও তাই করে, বইগুলোকে গুছিয়ে রেখে যা, ওর টাইম হয় না তখন আর, তো সেই জন্য গুছায় না। তো যাই হোক সেগুলোকে এখন গুছিয়ে নিয়েছি, মানে নিচ্ছি আর কি। মানে ও ফেলে রেখে গেছে ঠিকই, কিন্তু আমি তো আর ফেলে রাখতে পারি না। আর খাটের উপরে এরকম নোংরা হয়ে পড়ে থাকলে না আমার ভীষণ বিরক্ত লাগে, মানে খাটটা পরিষ্কার না থাকলে আমার একদমই ভালো লাগে না। আর আজকে ঘুম থেকে উঠে দেখো এত মাথার যন্ত্রণা, আজকে নয় কালকের থেকেই মাথাটা যন্ত্রণা করছে প্রচণ্ড। তো কী করব, সেই জন্য চশমাটা পরতে হয়েছে বাধ্য হয়ে। আর আমার মাথার যন্ত্রণাটা যখন বেড়ে যায় তখনই আমি চশমা পরি, তাছাড়া পরতে চাই না। চোখের একটু মানে হালকা প্রবলেম হয়েছিল বলে চশমাটা নেওয়া হয়েছিল, আর তার সাথে মাথাও যন্ত্রণা করতো। কিন্তু যখন চশমাটা মানে ঠিক হয়ে গেছিলো আর কি, তখন আর আমি চশমা ইউজ করি না। দিয়ে আবার বাড়াবাড়ি হয় নাকি জানি না, তো কী কারণে মাথার যন্ত্রণা হয় সেটাও জানি না। তো কালকের থেকে মাথার যন্ত্রণা ধরেছে, কিছুতেই কমছে না। তো বাধ্য হয়ে চশমাটা পরলাম, পরে কাজ করছি। কি বলতো, চশমা পরে কাজ করতে আমার খুব অস্বস্তি করে, মানে পরে থাকতেই পারি না চশমা, একদমই পরে থাকতে পারি না, কেন জানি না, মানে অভ্যাস হলোই না কিছুতেই আমার। চশমা পরলেই কেমন জানি একটা লাগে। আর এতটা মাথার যন্ত্রণা বলে ছোটো ছেলেরও আজকে স্কুল খুলেছে, কিন্তু ওকে আমি নিয়ে যেতে পারিনি, কারণ হচ্ছে শরীরটা ভালো নেই। শরীর ভালো বলতে ওই মাথার যন্ত্রণা, তো সেই কারণেই আমি আজকে স্কুলটা গ্যাপ দিতে হয়েছে প্রথম দিনই।
এই যে আলু ভাজাটা মাঝে মাঝে নাড়া দিচ্ছি, আর ওদিকে ঘর পরিষ্কার করছি। আলু ভাজাটা মাঝে মাঝে নেড়ে যাচ্ছি। তো বন্ধুরা এই দেখো ঘরটা সব পরিষ্কার করে নিয়েছি, গুছিয়ে গাছিয়ে নিয়েছি সব। এই দেখো ফটোটা পড়ে আছে।
এই যে এবার ঠিক করে। তো বন্ধুরা আমার এখন স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর স্নান করে ওই যে পুজোও করে নিয়েছি। আর তারপরে এখন জামা কাপড় কেচেছি কিছুটা, সেটা মেলে দেবো, ওই যে এই জানলাতেই মেলে দেবো সব কিছু। ছাদে আর যাবো না, এত গরমে রোদে ছাদে যাবো না। বেশি কিছু কাচিনি, ওই চাদর টাদর কাচলে তখন যেতে হয় বাধ্য হয়ে, আর অল্প কিছু ধুয়েছি তো সেই জন্য এখানেই হয়ে যাবে। আর এই যে দেখো এই নাইটিটা পরে নিয়েছি অনেক দিন পরে, গরমের সময় বলে এই নাইটিগুলো পরি না, শীতকালে একটু একটু পরি। তো এই নাইটিটা জানো তো অনেক দিনকার তোলা থাকে বলে মানে নষ্ট হয়নি, তো আজকে অনেক দিন পরে এই নাইটিটাই পরে নিয়েছি। এই নাইটিটা অনেক দিন পরে পরলাম, কারণ হচ্ছে গরমের সময় তো হাতে কাটা নাইটিই পরি, এগুলো আর পরি না, তোলাই থাকে। তো আজকে মনে হলো যে পরি একটু, আর সেই কারণেই পরে নিলাম আর কি। তো চলো আবার পরে আসছি।
যেসব নাইটিগুলো পরে না আরাম লাগে, তো সেই নাইটিগুলোই পরতে ভালো লাগে। বেশিরভাগ গোল গলার যে নাইটিগুলো হয় তো সেইগুলো পরতে সুবিধা হয়, মানে পরতে নয় মানে পরে কাজ করতে উঠা বসা করতে বেশ সুবিধা হয়, তো সেই জন্য সেগুলোই বেশি পরা হয়। আর এই যে এক্সট্রা যে নাইটিগুলো মানে পছন্দ করে এই ডিজাইনটা ভালো লাগলো নিয়ে নিই একটা, এই ভেবে যে নাইটিগুলো নেওয়া হয়েছে সেগুলো আমার বছরের পর বছর আমার মানে ভরাই থেকে যাচ্ছে, বের করে ঠিকভাবে পরে নষ্ট আর হচ্ছে না। মানে এমনও নাইটি আছে অনেক দিন আগে নিয়েছি যেগুলো, সেগুলোও আমার এখনও ভাঁজ করে তুলেই রাখা আছে। খুব মাঝে মাঝে যখন ইচ্ছে হয় তখন পরি, আবার তুলে রেখে দিই। আর তাছাড়াও কোথাও দেখবে যখন ঘুরতে যাই তখন কিন্তু আমরা নতুন নতুন নাইটিই নিয়ে যেতে ভালোবাসি, আর বাড়িতে যেগুলো সব সময় পরি সেগুলো নিয়ে যেতে ভালো লাগে না। তো সেই কারণেই কিছু নাইটি আলমারিতে তোলা থাকে, যখন ঘুরতে যাই তখন বের করে সেগুলো নিয়ে চলে যাই, কয়েকদিন পরি আবার এসে কেচে কুচে তুলে রেখে দিই, এরকমভাবে এগুলো তোলা থাকে। আর বাড়িতে যেগুলো পরি আমরা সব সময়ের জন্য, ওগুলো তো ডেলি ইউজ হয়। তো এদিকে দেখো আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, আর এইগুলো তো ডেলি ইউজের জামা কাপড়, মানে ডেলি আমরা যেগুলো পরি সেগুলোই কাচাকুচি হয়েছে, আর এক্সট্রা কিছু কাচিনি, তো সেই জন্য এখানেই সব কিছু হয়ে যাবে, মানে মেলা হয়ে যাবে আর কি। তো দেখো আমি কিভাবে মেলেছি, সব পরপর পরপর মেলে দিয়েছি। আরও যদি কিছুটা জামা কাপড় থাকতো আরও আমি এখানে মেলে দিতে পারতাম, কারণ কি বলো তো ওপরে থাকি তো এখন এখানে যদি ঝুলিয়ে এমনি মেলে দেওয়া হয় তো এমনি হাওয়াতে শুকিয়ে যায়, আমি দেখেছি খুব তাড়াতাড়ি জামা কাপড় শুকিয়ে যায়। এখন তো গরমকাল, তো জামা কাপড় শুকানোর জন্য কোনো কষ্টই করতে হয় না। আর এইদিকে এই জামা প্যান্টগুলো ওইদিকে মেলে দেবো, ওইদিকে জানলাটায় এই যে এইখানে সোনুর জামা কাপড় আমি মেলি। সোনুর জামা কাপড় যেহেতু ছোটো, তো এখানে গাছ আছে তো সেই জন্য এখানে দড়িও টাঙানো আছে, তো সেই কারণে ছোট ছোট জিনিসগুলো এখানে মেলি যেন গাছের মধ্যে না ঠেকে, তো সেইভাবেই এখানে ছোট ছোট জিনিসগুলো মেলা হচ্ছে।
তো চলো, আমার জামা কাপড় মেলা এখন কমপ্লিট হয়ে গিয়েছে। আর বাইরে যেহেতু প্রচণ্ড গরম, তো সেই জন্য জানলায় না একটা মানে ভিজা জামা কাপড় মেলে দিলে গরমটা একটু কমই আসে দুপুরবেলায় বিশেষ করে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা আর এখন বাজে সন্ধ্যে 7টা। তো বিকেলে তো একটু শুয়েছিলাম, কিন্তু ঘুমাইনি আজকে, কেউই ঘুমায়নি। সোনুর স্কুলে কিছু কাজ আছে, মানে হোমওয়ার্ক দিয়েছিল, তো সেগুলো কমপ্লিট হয়েছিল না, তো সেইগুলো ঘুমায়নি। আর আমার প্রচণ্ড মাথার যন্ত্রণা করছে, তো সেই জন্য চশমা পরে নিয়েছি। আর সকাল থেকেই মাথার যন্ত্রণা আজকে, বারবার চশমাটা পরছি, বেশিক্ষণ যেহেতু পরে থাকতে পারি না, ওই মাঝে মাঝে পরি আর খুলি এরকমই করি, তো সেই জন্যই পরে নিয়েছি চশমাটা। খুব মাথা যন্ত্রণা করছিলো, তো উঠলাম, উঠে ঘর দৌড় একটু গুছালাম, গুছিয়ে তারপরে চশমাটা পরে নিয়েছি তারপরেই। আর যাই হোক, তো এখন চা করেছি, আদা দিয়ে লিকার চা করেছি, সেটা খাবো এখন। আর সোনু আর বাবু বসে আছে এখন ঘরেই, তো চলো চাটা খেয়ে নিই এখন। তো এই দেখো আমার চা, লিকার চা করেছি আদা দিয়ে, আর লিকার চা করলে আদা দিয়েই খাই। আর এই যে বিস্কুট দিয়ে খাবো, এই বিস্কুটটা দিয়ে, এই বিস্কুটটা ভালো খেতে, খেয়েছিস? এই বিস্কুটটা বেশ ভালো খেতে। তো এই বিস্কুটটা দিয়ে চাটা খাবো, দিয়ে মাথা যন্ত্রণাটা দেখি ছাড়ে নাকি, ছাড়বে না জানি, তবুও খাচ্ছি।
তো বন্ধুরা, এখন হচ্ছে রাত্রির বেলা আর আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন স্নান করে এলাম। অন্যান্য দিন গা ধুই, কিন্তু আজকে এতটাই গরম পড়েছিল যে স্নান করে নিলাম। চলো তাহলে আজকের ভিডিওটা আর আমি বড় করছি না, এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও, আর যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।